তাহলে সে সিঙ্গেল কাফের। কয় না, কোনো একজন পীর সাহেব। কয় সে ডবল কাফের। কয় না, সেও না। তোকে ঘুরতে ঘুরতে ইতিহাস তালাশ করতে করতে এবার ডিটেলস ইতিহাস জেনে নামটা বলল যে না, এ হলো রসুলের হাতে গড়া সাহাবী ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা। এখন তাকে কি বলবে? জবান বন্ধ হয়ে গেছে। এই জন্য এই মূলনীতি উসুল মনে রাখতে হবে, যেটা বান্দা বলে হবে না, আল্লাহর কুদরতে তা হবে। বান্দা যেটাকে বলে অসম্ভব, আল্লাহর কুদরতে সেটা কি? কাদেরে কুদরত দারি বর কামাল, আন্তা রব্বি আন্তা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বাহর হালে তুহি মেরা নিগাহদার। মরা গাছ কথা বলতে পারে না, কিন্তু আমার আল্লাহ যখন ক্ষমতা দিবে।